যারা আমার মতো পাগলের মতো চিংড়ি মাছ পছন্দ করেন বা চিংড়ি মাছ পরিষ্কার করা ঠিক মতো জানেন না, এবং অনেকেই জানে না চিংড়ি মাছের মধ্যে বিশেষ এক ধরনের রগ আছে, এটা খেলে আপনাদের পেটে অসুখ হতে পারে। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে আমি ফ্রোজেন মোমো ছিল সেটা নামিয়েছি, আর আজকে আমি ব্রেকফাস্ট করব মোমো দিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shahida Akter, welcome back to Shahida's Cookings and Tips. আমি বলছি লন্ডন থেকে। তো মোমো রেডি করার জন্য আমি আর স্টিম করি না, আমি কি করি একটা কড়াইতে একটু তেল দিয়ে পরে মোমোগুলো দিয়ে দিই, পরে ইচ্ছা মতো উপর দিয়ে পানি দিয়ে দিই। পানিটা এমন পরিমাণে দিতে হবে যেন পানিটা শুকিয়ে যায় এবং সুন্দর মতো আপনার মোমোগুলো কুক হয়ে যায়। তো পানিটা যখন গরম হয়ে যাবে তখন ঢাকনাটা সরিয়ে ফেলবেন, বাট এর আগ পর্যন্ত লো তাপে আস্তে আস্তে মোমোগুলো কুক করতে হবে। তো আমার মোমোগুলো এখনও সেদ্ধ হয় না, তো মাঝখান দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে দেখছিলাম যদি এনি হয় পানিগুলো শুকিয়ে মোমো নিচে দিয়ে পড়া যায়, সেজন্য আমি একটু ফলো রাখতেছি। কিন্তু আপনারা এভাবে করে বারো থেকে পনেরো মিনিট মোমোগুলো স্টিম করে নেবেন। চাইলে এখনই উঠে ফেলতে পারবেন, বা আমি যে টেকনিকটা শিখিয়ে দিব সেটা ফলো করলে মোমো টেস্ট আরও বেশি ভালো হবে। মানে পানিটা পুরো শুকিয়ে ফেলবেন, ফেলার পরে আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি, দেখেন মোমোটা কিন্তু একবারে সিদ্ধ হয়ে গেছে। কিন্তু যে টেকনিকটা ফলো করলে আপনারা বেশি টেস্টের মোমো খাইতে পারবেন সেটা হলো যে পানিগুলো শুকিয়ে নিচেটা একটা ক্রিস্পি ভাব করে ফেলবেন, তাহলে নিচের যে লেয়ারটা সেটা ক্রিস্পি হবে এবং উপরেরটা সফট থাকবে, তাহলে ভিন্ন একটা কম্বিনেশন পাবেন। তো আমার মোমোগুলো হয়ে গেছে। প্রথম মোমোটা আমি তেল ব্রাশ করতে ভুলে গেছি, আর এখানে তো এক্সট্রা তেল ছিল, তো আমি স্প্যাচুলা দিয়ে উপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা অলিভ অয়েল ব্যবহার করতে পারেন, সয়াবিন তেল ব্যবহার করতে পারেন, যে কোনো তেলই ব্যবহার করতে পারেন। কিন্তু ফাইনালি যদি সিসামি অয়েল মানে তিলের তেল যদি মানে উপরে ব্রাশ করতে পারেন তাহলে এটা টেস্টটা আরও বেশি ভালো হবে। ফাইনালি আমার মোমোগুলো রেডি হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। তো প্রত্যেকবারই এমন হয়, মোমো রান্না করার পরে যখন আমি ভিডিও এডিট করতে যাই তখন আমার আবার খেতে মন চায়। তো আজকে রান্নার জন্য প্রিপারেশন হিসাবে মশলা বাজার থেকে ফ্রোজেন লতি এনেছিলাম, তো লতি নামিয়েছি, আর এখানে ভাতটাও চড়িয়ে দিয়েছি। আমরা যে রাইসটা খাই এটা সিদ্ধ হতে মোটামুটি ভালো সময় লাগে এই আর কি, তার জন্য আগে এসে ভাতটা চড়িয়ে দিয়েছি। আর এখানে চিংড়িগুলো পানিতে ভিজিয়ে রেখেছি। এখন বলবে সেই রকটার কথা, এই রকটা এটা হলো যে চিংড়ির একবারে পিঠ বরাবর থাকে, মানে মাছ বরাবর থাকে। এটা আপনারা টুথপিক দিয়ে পরিষ্কার করে নেবেন। এগুলো রকটা, এটা সোজা কথা, এটা হলো চিংড়ির ময়লা। চিংড়ির যে ময়লাগুলো মানে বিভিন্ন খাবার খায় না, সেই প্রসেসিংয়ের পথটাই এটা। তার জন্য এটা যদি আপনারা খান এটা আপনাদের হেলথের প্রবলেম হইতে পারে। তো এই চিংড়িগুলো আমি ক্লিন করা হওয়ার পর ধুয়ে তারপরে লবণ, গুঁড়ামরিচ এবং একটু প্যাপরিকা পাউডার দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর এখন ভেজ ভাজি করে নিচ্ছি। তো চিংড়িটা অত বেশি ভাজি করার দরকার নাই, কারণ হচ্ছে তা এই জায়গার চিংড়িগুলো খুব দ্রুত কুক হয়ে যায়, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো এখানে আমি লতি রান্না করার জন্য পেঁয়াজও কেটে দিয়েছি, চিংড়িটাও ভাজা হয়ে গেছে, আলু কেটে নিয়েছি।
আর মশলা কষিয়ে পরে লতিগুলো দিয়ে দিয়েছিলাম। কিন্তু একটা কথা আপনাদেরকে বলতে হবে, সেটা হবে হলো যে জানি না আমার মতো আপনারা কে বা লতিতে আলু ব্যবহার করেন, কিন্তু আমি ব্যবহার করি, তাহলে একটু বরকত হয়।
আমি
তো আপনাদের ভাইয়া প্যাশন ফ্রুটস আনছিল প্রায় দুই সপ্তাহ আগে, লাকিলি এগুলো পচে না, কিন্তু শুকায় একবার ইয়ে হয়ে গেছে, তো পচে না আর কি খেয়ে ফেলছি। তো লতিটা সুন্দর মতো কষানো হয়ে গেলে এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আলু খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, বাট লাকিলি এই আলুটা একটু কম মানে একটু স্লো কুক হয়, তার জন্য আলুটা একটু আগে দিয়ে মানে এখনই দিয়েছি, নাহলে আলু আরও পরে দিতাম। তো আলুটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর লতি রান্নার ক্ষেত্রে আপনারা এটা সতর্ক থাকবেন, সবসময় ইচ্ছা মতো রসুন ব্যবহার করবেন, তার মানে আবার না যে গন্ধ করে ফেলবেন, বাট পরিমিত পর্যাপ্ত পরিমাণ থেকে একটু বেশি রসুন রান্না করবেন, দিবেন, তাহলে রসুন দিলে তাহলে আপনাদের লতিটা কখনো গলায় ধরবে না। আর আগে থেকে ভাজি করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি। তো এখানে তরকারিটা হচ্ছে আর আমি একটু রেস্ট করছি। তো পাশের বাসার মামি ইয়া লিচু দিয়েছিল, এগুলোও প্রায় আরও পাঁচ ছয় দিন আগে দিয়েছিল, তো এগুলো একদম শুকিয়ে গেছে, খোসা ছাড়তে খুবই কষ্ট হচ্ছিল, বাট খেতে তো মজা, তো কষ্ট মানে কষ্ট করলে কেষ্ট মিলে, তো কষ্ট করবো তো আর কেষ্ট খাবো সেই আর কি। তো লিচুটা প্রায় খোসা ছাড়ানো হয়ে গেছে, আর খাচ্ছি আর খাচ্ছি আর দেশের কথা মনে পড়তেছে।
এখানে
একটা দেশি আম বা লিচু পেলে যে কি একটা অবস্থা লাগে, আর দেশে থাকতে এমনও হয়েছে বিশ পঁচিশটা লিচু এক ধাপে বসে খেয়ে ফেলতাম, আর এখানে তিনটা লিচু পেয়ে আলহামদুলিল্লাহ কি খুশি। তো আর দুটো অরেঞ্জও ছিল, তো চিন্তা করছি সেগুলোও খেয়ে ফেলি, কারণ এগুলোর অবস্থাও খুবই খারাপ। তো রান্না করার জন্য মানে লতিটা রান্না করার জন্য আমি পর্যাপ্ত একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে রেখেছি। আর যে এই যে কমলা খাচ্ছিলাম তখনও মনে হয়েছে যে মানুষের অভ্যেস কীভাবে চেঞ্জ হয়। আগে কমলা খাওয়ার ক্ষেত্রে খোসার থেকে প্রত্যেকটা মানে সাদা অংশ আলাদা করতাম, আর এখন বলে যে দূর কী হবে খেয়ে ফেলি, তো এটাই করি। তো আপনাদের ভাইয়া কাজে থেকে আসার টাইমে অ্যাভোকাডো নিয়ে আসছে, তো দুটো অ্যাভোকাডো, একটা একটু বেশি সফট আর একটা একটু শক্ত, কিন্তু যেটাতে ডেট বেশি আছে মানে মেয়াদ বেশি দিন আছে সেটাই নরম, আর যেটাতে মেয়াদ কম দিন আছে সেটাই হচ্ছে মানে শক্ত। তো যদিও এই ডেজার্টটা আমার মামির কাছ থেকে শেখা, তো আমি বলেছিলাম এটা প্রায় এক মাসের মতো সংরক্ষণ করে রেখে খাওয়া যায়, কিন্তু ডেজার্টটা আমার কাছে এত বেশি ভালো লাগে এতদিন সংরক্ষণ করে রেখে খাওয়া সম্ভব নয়।
আল্লাহ হাফেজ।